এখান থেকে ছেড়ে আজকে চলে যাচ্ছি পুরুলিয়ার অন্যান্য জায়গা দেখবো বলে। সাড়ে দশটা বাজে, গাড়িতে উঠে পড়েছি। হ্যাঁ, দেউলঘাটা মন্দির।
আরো ভেঙে গেছে।
ও
ওহো, ক্যামেরা, মোবাইল মোবাইল ক্যামেরা,
থাক না।
মোবাইল ক্যামেরা তো দরকার না।
ও
আচ্ছা আচ্ছা, আর এই দুটো একই সময়।
না, একে এইরা এই যে এইরা সব দেবসের পাথর, এটা সব মুখ।
হ্যাঁ, আর এই শিব ঠাকুরটা আগে ঘুরতো, এখন বন্ধ হয়ে গেছে।
ওইটা আগে ঘুরতো তো, ওটা এখন বন্ধ হয়ে গেছে। আপনারা কলকাতা থেকে আসছেন?
হুম হুম,
হ্যাঁ,
কুম্ভতে বিশাল ভিড় তো, গেছেন?
ভীষণ। না গো দাদা, যাওয়া হয়নি গো, ইচ্ছে ছিল, ভিড়ে আর যেতে পারি।
আমি পরশু দিন এলাম কুম্ভ থেকে।
তাই
ও আচ্ছা, বাহ, ও লাভলি।
এটা এখানে ছবি তুলতে হবে কাউকে দিয়ে।
কি হাওয়া দিচ্ছে দেখেছো এখানে?
হ্যাঁ
কি হাওয়া দিচ্ছে!
হ্যাঁ।
শিব ঠাকুরের মন্দির না?
মানে আলোটা ওইদিকে পড়েছে তো
পুরো জল, অপূর্ব লাগছে। পুরুলিয়া যে কি সুন্দর সত্যি। প্রকৃতি একদম দুহাত মেলে উজাড় করে দিয়েছে এখানে। এখানে যদি একটু বসার সিট টিট থাকতো আরো ভালো হতো না? অপূর্ব লাগছে জায়গাটা।
দিয়ে দিয়েছে।
এখানে বানানা
ও
গাছ কই পলাশে?
দে ওদিকে দিয়ে দে, ওনাকে দিয়ে দে।
পরবো এটা গলায়?
না এটা পাবো না,
হ্যাঁ পরে তো লোকে, এটা পরার জন্য, পরার জন্যই তো বানিয়ে।
করে
ধরো ধরো, না না তুমি এটা ধরো।
চশমাটা খুলে নিতে হবে, আটকে যাবে।
হ্যাঁ ছিঁড়ে যাবে না তো?
না।
একটা পলাশের মালা কিনলাম, এই যে। এখন তো পলাশ ভালো হয়নি এখনো, আর একটু পরে হবে ভালো না। এই যে এটা হচ্ছে সুইসাইড পয়েন্ট নামছি যেখানে, অনেকটা রাস্তা বলে। জায়গাটা কিন্তু অপূর্ব।
এইটা তো এখানে জঙ্গলের নিচের দিকে নেমে যাচ্ছে, তাহলে ওইটা উপরের দিকে হবে, বুঝলে?
হ্যাঁ তাহলে
আওয়াজটা ওইদিকে পাচ্ছি, ওইটা উপরের দিকে যেতে হবে। ওই যে লোকের সোনাঝুরি, সোনাঝুরি পাহাড়ে বসবো।
এখানে পলাশের মালা কিনে একটা দশ টাকা দিয়ে বাচ্চাদের কাছ থেকে, তারপর চা খেতে।
সোনাঝুরি যেগুলো মরে যাওয়া না সেগুলো কাটে, এমনি গাছও কেটে নিয়ে যায়।
শালের জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, অনেকটা ডুয়ার্স ডুয়ার্স ফিল। এবার অযোধ্যা পাহাড় যাচ্ছি।
হ্যাঁ, ও জঙ্গলটা একদিন ফাঁকা হয়ে যাবে।
কি সুন্দর লাগে। এটা হচ্ছে মার্বেল লেক। তুলি মার্বেল দিয়ে খুবই সুন্দর না? এটা দারুণ, ওয়ার্থ আছে। আমাদের দুজনে একটা ছবি তুলবে এখানে।
হ্যাঁ যাচ্ছি,
চারিদিকে মার্বেলের বড় বড় পাথর, দুর্ধর্ষ।
দেখে দেখে নেমো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা করতে করতে পায়ের দিকে না দেখলেই অসুবিধে।
তাও ভাল লাগছে এখান থেকে, এমন নয় যে ওখানে গেলেই ভালো লাগবে, এখান থেকেও ভালো লাগছে। খুবই গরম। আমি এখন এই মার্বেল লেক দেখে বেরিয়ে যাচ্ছি। খুব রোদ, ভাগ্যিস ছাতাটা নিয়ে এসেছিলাম। খুব সুন্দর জায়গাটা, চারিদিকে ছবি টবি তুলে ফিরছে।
ভালো, খুব ভালো জায়গা, সুন্দর জায়গা,
কেমন লাগলো? এটা বেশ লেগেছে আমার।
একটা অন্যরকম,
মুরুগুমা ড্যামও ভালো ছিল।
না অন্যরকম একটা, মানে পুরো মার্বেল পাথরের মধ্যে মাঝখানে হট করে কিছুটা জায়গা ফাঁকা হয়ে কেটে সেখানে লেকটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে পুরো দেখলে চারপাশটা হঠাৎ দেখে মনে হবে যেন শোলের শুটিং হতে পারে এরকম।
দারুণ। পুরো এটা একটা শুটিং স্পটই তো উচিত, মানে এত সুন্দর জায়গা।
হুম।
কিন্তু এটা খুব মানে জানি না, এটা খুব এক্সপ্লোর হয়েছে।
আর ওই উপরটাতে আবার শালের জঙ্গল।
হ্যাঁ, গরম আছে এখন। চলো ছাতা টাতা নিয়ে এখন ঠান্ডা লাগছে একটু, মানে শীত, মানে ছায়াতে ভালো। আমরা মুখোশ গ্রামে এসে হাজির হয়েছি। এগোলাম আমি এখন চরিদা গ্রামে এসেছি। এখানে সে হাড় ফাড়ের সেটও পাওয়া যাবে, তাই না?
মন্দিরও আছে আবার। তোমরা কলকাতায় মেলায় যাও? হস্তশিল্প মেলায় না? এইগুলো দাম কত? এইগুলো ভাই, এই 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 মুখোশগুলোর দাম কত? আড়াইশো। এই ছোট মুখোশগুলো কত করে? ছোটগুলো ষাট টাকা। আর দুর্গা ওই যে ওইদিকে
কুড়ি আছে, তিনশো আছে।
একশো কুড়ি। কোনগুলো গো? হ্যাঁ, ওগুলো একশো কুড়ি। দেখি একটু সোজা করে ধরো। ও আচ্ছা। আর এই এইগুলো এইদিকের গুলো এক একটা এক এক রকম দাম।
आज तोड़ने का तो तोड़ एक देखिए एक बार दो तो चाबी देखिए मेरा।
ব্যবহার করে।
কারা করে ব্যবহার? বাইরের লোকেরা।
ওটা ওটা নিয়ে প্রশ্ন করবেন না ম্যাম, আমি
আচ্ছা,
হুম হুম।
সেই মতো উত্তর দিতে পারবো না।
না না, বুঝতে পেরেছি একটা কিছু, কারণ আমি একবার যখন পুরুলিয়া আসবো আবার একাই ঠিক করেছিলাম, তখন ওই তোমাদের একটা মেলা হয় না, পিনাকি যে মেলাটা করে, তখন আমি ওকে জিজ্ঞেস, হ্যাঁ তখন আমি ওকে জিজ্ঞেস করলাম যে সুদীপ তোর কাছে পিনাকির নম্বরটা আসলে দে, আমি ফোন করে তাহলে ওর গেস্ট হাউসে থাকবো বলবো।
হ্যাঁ, ওই দাদার হাত ধরেই তো মেলা। হ্যাঁ,
চা খেলাম,
হ্যাঁ বললাম দারুণ চা বানায়।
স্পেশাল চা। এটা হচ্ছে চরিদা গ্রাম পুরো।
চলছে না তো ভালো চলছে।
যে কোনো জিনিস কিছু সময় কিছু আমরা দেখাশোনাটা হয়, কিছু পরে
হুম হুম।
এই গাড়িটা করে আজকে পুরুলিয়া সারাদিন ঘুরেছি। এখন এসছি, এই পাখি পাহাড় দেখা হয়ে গেল। এবার আজকে মতো আমাদের প্রোগ্রাম শেষ।
এটা করতে হবে।
এই আমরা এসে পৌঁছেছি সাগর রাজ হোটেলে। এই সাগর রাজ হোটেলের দরজা, আমরা এন্ট্রি করেছি। তো এইখানে একটা মিরর, এটা ওয়ার্ড্রব, এটা পরে দেখাচ্ছি। এটা আমাদের ডাবল বেড, একটা কুইন সাইজের বেড আছে। আচ্ছা, টিভি। পুরুলিয়া যে এত ভালো হোটেল হবে সত্যি আমার ধারণার বাইরে। এইখানে দুটো এ আছে, কিছুই দেওয়া মানে ফাঁকাই। ও এখানে অরিন্দম অলরেডি সিগারেট র্যাক করে আছে, এসি রিমোট আছে, এখানে একটা বসার ওয়ার্ক ডেস্ক আছে, এখানে বাইরে ভালো জায়গা আছে। আর দারুণ হচ্ছে এখানে একটা দারুণ দেখতে ফ্রিজ আছে, মিনি ফ্রিজ। ফ্রিজটা কি মিষ্টি দেখতে, দেখো ভীষণ মিষ্টি দেখতে। হ্যাঁ, আর ইলেকট্রিক কেটল আছে, চা কফির সরঞ্জাম আছে, দুটো কাঁচের গ্লাস দিয়েছে, একদম প্রত্যেকটা জিনিস নিট অ্যান্ড ক্লিন। আমার সবচেয়ে ভালো লাগছে এটা। আর বাইরে কি সুন্দর ভিউ, হ্যাঁ ভিউটা ভীষণ ভালো। দোকান আছে, একটা মন্দির আছে,
ওখানে আবার একটা মন্দির আছে, তার পাশে কিয়ারাস ডায়মন্ড আছে, সব বোনা।
ডায়মন্ডের দোকান আছে। সাগররাজ রিসোর্ট, এটা ভীষণ ভালো। তো যেরকম দেখছো এইটা ভাড়া খুবই মানে একদম নমিনাল, মানে বিরাট কিছু নয়। এদিকে দুটো সাইড টেবিল আছে, এইটা একটা ওইটা একটা। আমরা জিনিস টিনিস রেখে দিয়েছি। পেছনে ব্যাকড্রপটাও খুব ভালো। আচ্ছা, বাথরুমে আমরা দিলাম, খুব ভালো জিনিস, সব গিজার টিজার সব ঠিকঠাক চলছে। কমোড আছে, ওয়েস্টার্ন টয়লেট, বেসিন, আর অনেক কিছু দিয়েছে, টুথব্রাশ, টুথপেস্ট, দুটো সাবান। আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার জেল, শাওয়ার জেল দিয়েছে। হুম হুম শ্যাম্পু, শ্যাম্পু, এই শ্যাম্পু দিয়েছে। এটা শাওয়ার জেল, এটা শাওয়ার জেল। আর এই দুটো দিয়েছে ময়েশ্চারাইজার মনে হচ্ছে, হ্যাঁ ময়েশ্চারাইজার। তো এত কিছু দিয়েছে না, দেখে অবাক হয়ে গেছি। এটা ময়েশ্চারাইজার। আর এটা হেয়ার ড্রায়ার আছে আবার। অরিন্দম, সকালবেলা যাওয়ার আগে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে যাবো। পুরুলিয়াতে আমরা নতুন হোটেল সাগর রাজ ইনে, সাগর রাজ রিসোর্টে প্রবেশ করলাম। তো এই ঘরটা দেখে মনটা ভালো হয়ে গেল। সারা দিনের যা ক্লান্তি ছিল, এইরকম একটা হোটেলে ঢুকে একদম মনে হচ্ছে কি আরাম, একটু শোবো, একটু হাত পা ছড়িয়ে বিশ্রাম নেবো। মানে যেটা মানুষ চায়, বাড়িতে ফিরে যেমন মানুষ বিশ্রাম চায় না, একটু শান্তি, অনেক ঘুরে ঘুরে ক্লান্তি হয়ে আসার পরে আমারও ঠিক এই ঘরটা দেখে সেরকম মনে হলো। এত কোজি, এত আরাম, মানে আমি যে ভিডিওতে বললাম দেখালাম, দেখে বুঝতে নিশ্চয়ই পারছো যে কি আরাম ছিল। যারা আসবে তারা কিন্তু এই সাগররাজ রিসোর্টে আসতে পারো। মেক মাই ট্রিপে আমাদের সব কিছু নিয়ে আড়াই হাজার টাকা ভাড়া পড়েছে। সিজন হলে হয়তো একটু বেশি হবে। আমরা উইকডেসে এসছি।
মানে প্রচণ্ড সব কিছু অ্যামিনিটিস আছে, সেটাই হচ্ছে কথা। চা কফির মানে ইলেকট্রিক কেটেল সব কিছু দিয়েছে, চারটে জলের বোতল দিয়েছে, এসি তো আছেই, দুদিকে দুটো সাইড টেবিল, তাতে চার্জার, মানে টি কফির সব স্যাশে, তারপরে টেলিফোন, টিভি, সব সব। যেমন দেখাচ্ছি, দেখো ঘরটা দেখলে কীরকম আরাম লাগবে। এই যে ঘরটা দেখো, ওই যে দুদিকে টেবিল, এদিকে ফ্রিজটা কি কিউট না, দেখো ছোট্ট ফ্রিজটা, ওইটা চালালে কফিটা অফ করে ওই ইলেকট্রিকটা চালিয়ে দিতে হবে। সেটা এখন ঠান্ডা শীতকাল তো আর কি রাখার আছে, ওই জন্য কিছু নেই, রাখিনি। আচ্ছা এদিকে টিভি। আচ্ছা এটা হচ্ছে হোটেলের এন্ট্রান্সের রিসেপশন। এখন আটটা দশ বাজে, দেখো কি সুন্দর সাজানো, সাদা সোফা, পুরো অপূর্ব। এই এন্ট্রান্সের গেট, এই সাগর রাজ রিসোর্টের লোগো, খুবই সুন্দর। আর এই হচ্ছে লনটা, অপূর্ব। আর the best part is the Purnima's Chand, the Chand is here, look. And the room, আমাদের রুম কোনটা জানো? ওই দেখো কে হাত নাড়ছে, দেখেছো? অরিন্দম হাত নাড়ছে, দেখো ওই দেখো। এইখানে আবার একটা শপও আছে, তাতে তুমি সালোয়ার ফালোয়ারগুলো কিনতে পারো। সালোয়ার, এখানে একটা ঘাগরা, লেহেঙ্গা সব দোকান আছে। ফ্যাশন গ্যালারি এটাকে নাম দিয়েছে,
বস বস। না আমি বস, আমার বসে তুই হিলাতে পারবি? বসে বসে।
Fashion gallery.
না যেটা বলছি শুনো, আমার পারবো না বাচ্চাদের বলতে।
হুম, অপূর্ব।
মামা কই?
এখানে আবার একটা মন্দির আছে, আর এখানে আবার হীরের দোকান। হিরে ঠিক বলবো না, ওই যে সিলভার গিফট শপ টাইপের। আর মন্দিরে যাই চলো।
ভালো লাগছে এত হোটেলটা, কিন্তু খুব কম সময়ের জন্য থাকছি বলে খারাপও লাগছে। এটা হচ্ছে ডাইনিং হলটা, হোটেল সাগররাজ রিসোর্টের এটা ডাইনিং হল, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। সরি, আজকে এই সাগররাজে খাচ্ছি, স্যুপ খেলাম একটু আগে, এখন চাউমিন খাচ্ছি। বলতেই হবে ভীষণ ভালো, খুবই ভালো লাগছে খেতে। চাইনিজ আইটেম খুব সুন্দর। একটু আগে প্যান ফ্রাইড চিলি ফিশ খেয়েছি, সেটাও খুব ভালো। স্যুপ খেলাম, আশা করি অন্য আইটেমও তোমাদের ভালো লাগবে। সানরাইজ দেখা যাচ্ছে কি সুন্দর।
আহা, অপূর্ব।
হ্যাঁ, কারটা বাজছে? বন্ধ করো তোমার মোবাইলটা, তোমারটাই বাজছে।
আমার
আমরা পুরুলিয়া এসে গেছি, পুরুলিয়া জাংশনে আমাদের বন্দে ভারত সকাল সকাল। কখন আসবে জানি না, সাতটা পঞ্চান্নয় ট্রেন, সাতটা সাতান্ন তিপ্পান্ন আর কি আসছে বন্দে ভারতের জন্য। এটা পুরুলিয়া স্টেশন। তোমাকে ধরতে হচ্ছে ক্যামেরা, তুমি আমার ক্যামেরা এসে যাচ্ছে। এই আমরা বন্দে ভারতে উঠে পড়েছি, আমাদের যাত্রা শেষ হলো। আমরা এবার যাচ্ছি হাওড়ায়, কলকাতা বাড়ি বাড়ির দিকে। তো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।
ভেঙেছে তো কি হয়েছে?
পুরাটা পিছনে এমন একটা কি একটা চলে গেলে এরকম বিরাট মনে
দৃশ্যাবলী বড়ই সুন্দর। এখানে নাম করা একটা ইয়ে না, পুরুলিয়া রামকৃষ্ণ, কি সুন্দর যাত্রাপথ, বন্দে ভারতের যাত্রা। এই দেখো অরিন্দম, সবাইকে হাই করে দাও বিদায় বেলায়।
টাটা থেকে উঠবে নিজে।
টাটা সবাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। লেট ট্রেন ঠিক টাইমে যাচ্ছে।
জানি না লেট।
পুরো পিকচার পোস্টকার্ড না, কি অপূর্ব, ঠিক ছবির মতন। আজকে একটু ট্রেন ভালো যাচ্ছিল, এখন লেট করেছে, মনে হচ্ছে দাঁড়িয়ে আছে এখানটায়। আর ব্রেকফাস্ট এখানে খুব ভালো দেয়, দুটো ডিমের অমলেট, ডবল ডিমের অমলেট, ফ্রেঞ্চ ফ্রাইস, বাটার, এই জ্যাম, বাটার দেয় না, জ্যাম, পাউরুটি, খুব ভালো খেলাম। এবার মনে হচ্ছে একেবারে হাওড়া।
ধরা পড়বে না,
না,
ওইটা যেন এক জায়গায় ঘন ছিল বোধ হয়।
ওটা দারুণ ছিল।